Update নিউজে আপনাদের স্বাগতম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন একটি বীমা কর্পোরেশনের নিয়োগ দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবে। চলুন শুরু করা যাক। চারশো চল্লিশ কর্মী নিবে জীবন বীমা কর্পোরেশন। তিন ধরনের পদে চারশো চল্লিশ কর্মী নিয়োগ দিবে সরকার প্রতিষ্ঠানের জীবন বীমা কর্পোরেশন। পদগুলো হলো উচ্চমান সহকারী একশো ছিয়াত্তর জন নিবে, অফিস সহকারী কাম কম্পিউটার একশো পঁয়ষট্টি জন নিবে, আর অফিস সহায়ক যেটা একশো নিরানব্বই জন নিবে। আবেদনের শেষ তারিখ পনেরো মে দুই হাজার পঁচিশ। নিয়োগ সম্পর্কে বিস্তারিত এখন আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলেই, Job update news চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ সম্পর্কে আসার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যান। চলেন শুরু করি। তো এই পরীক্ষাটা কীভাবে হবে, কেমন হবে নিয়োগ পরীক্ষা, দেখেন এখানে দেওয়া আছে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত নিয়োগ বিধিমালা অনুযায়ী নিয়োগ পরীক্ষা লিখিত, মৌখিক এবং ব্যবহারিক হবে। এই লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিব, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। পদভিত্তিক যোগ্যতা: উচ্চমান সহকারী স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরণ এইচএসসি বা সমমানী পাস সহ কম্পিউটার প্রশিক্ষণ ও কম্পিউটার মুদ্রাকরণের প্রতি মিনিট বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাইশ শব্দ গতি থাকতে হবে। আর অফিস সহায়ক অষ্টম বা সমমানের যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। অফিস সহায়ক সর্বশেষ প্রজ্ঞা অনুযায়ী প্রার্থীর বয়সসীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ, যার বয়স হিসাব হবে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। চাকরি প্রার্থী যথাযথের মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে এখানে বেতন ভাতা, অন্যান্য সুবিধা। প্রার্থী জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন ভাতা পাবে। উচ্চমান সহকারী পদে তেরোতম গ্রেড এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরণীয় পদে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই টাকা পাবে। এবং অফিস সহায়ক পদে বিশতম গ্রেডের আট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা সে স্কিল মাসিক বেতন পাবে। তো এই আবেদনটা আসলে কীভাবে হবে? এই আবেদনটা হবে অনলাইনের মাধ্যমে। তো আমরা একটু দেখি অনলাইনে এখানে যে সার্কুলারটা, এই সার্কুলারটা একটু দেখে নিই। তো এই আমরা অবশ্যই স্ক্রিনে সার্কুলারটি দেখতে পাচ্ছি।
তো এখানে যে নিয়োগটা দিয়েছে দেখেন, তিনটা পদ, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার এবং অফিস সহায়ক। এখানে কতটি পদ রয়েছে এখানে দেওয়া আছে। এবং উচ্চমান সহকারী কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ লাগবে। অফিস সহায়ক কাম কম্পিউটার যেটা আছে স্বীকৃতি বোর্ড হতে উচ্চমান সার্টিফিকেট এইচএসসি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাকরণের প্রতি মিনিট বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ গতি থাকতে হবে। তার মধ্যে আবেদনের সময়সীমা আবেদনের সময়সীমা যেটা আবেদন শুরু হয়েছে ষোলো চার দুই হাজার পঁচিশ দশ ঘটিকায় শুরু হয়েছে এবং এই আবেদন চলবে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে বিকাল। হুম তারপর দেখি এক থেকে দুই নাম্বার পদ যেটা আছে এটাতে আপনারা আবেদন করতে পারবেন, সেটা চার্জ কাটবে একশো বিশ টাকা। মানে উচ্চমান সহকারী আর অফিস সহকারী কাম কম্পিউটার এই দুইটা পদের জন্য আপনারা যদি আবেদন করেন তাহলে প্রতিটা পদে একশো বিশ টাকা করে চার্জ কাটবে। আর অফিস সহায়ক যেটা আছে এটার চার্জ কাটবে এর ছাপ্পান্ন টাকা এবং চারশো পঞ্চাশ ষাট টাকা এরকম কাটবে। এই হলো বিস্তারিত। এবং এই যে বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা আমি অবশ্যই আমার চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আর আবেদনটা দেখি আমি এখানে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব। এখন এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে উচ্চমান সহকারী আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার আছে এবং আপনারা যেটা আবেদন করবেন সেটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে নেক্সট অপশন, এখানে নো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের তারপর কী কী নাম ঠিকানা সব কিছু দিয়ে দিবেন। দিয়ে আপনার